হুনইন, আরো এক বস্তু কই, নমাজ পড়লে কিতা অয়? খালি পড়লে কিতা অয় অখান কই, না পড়ার খান কওয়ার সময় নাই। কারণ মাইনষে কুনু বস্তুর ফলাফল পয়লা হুনলে আমল করতে আরাম পায়। আমি যে মোল্লা বেটা, আমি বড় খেতিয়ক, যদি অনো উদালির কুনু মানে কইন বুলে এখন নীলবাগান অলা এক পাঞ্জাবর ধানর বীজ আইছে, বিঘাত 50 মন লাগে, আল্লায় করুক না, মনো কয় ওয়াজ করার বাদে সিধা নীলবাগান মারমু বীজ আনবা লাগিয়া। কারণ ই জিনিসর মোর ইন্টারেস্ট আছে যে যে কুনু জিনিসর ফলাফল পয়লা পাইলিলে করতে আরাম পাওয়া যায়। আমি ভাইয়াইন খারাপ পাইও না, আমি খেতিয়ক মানুষ, আমার খেত বেশ। হুনইন, ও কিয়ামতর ময়দান লাগবো, নমাজ পড়লে কিতা অয় দেখউক্কা, কিয়ামতর ময়দান লাগবো, সুরুজ অলা ছাপিয়া আইবো, মাইনষর মাথায় আর সুরুজে বেশ থাকি বেশ অতখান ফাঁক থাকবো, কউক্কা নাউজুবিল্লাহ। মাইনষর মাথায় আর সুরুজে বেশ তনে বেশ অতখান ফাঁক থাকবো। কইবায় বুলে, ই মাপকাঠি পাইলা কেনে হুজুরে? নায় নি? আল্লার নবীয়ে কইছইন, তিরমিজি শরীফর হাদিস, হউ যে আগর আগর ময় মুরব্বি বেটিন্তে জিও করতা আপনার, সালাম আলাইকুম, সুরমা মাখিতা, সুরমা, মনো পড়ের নি? আইজকাইল তো ইতা নাই। খাস করি জুম্মাবারে আগর আগর ময় মুরব্বি বেটিন্তে, বেটাইন্তে জুম্মার তৈয়ারি করতা, আর বেটিন্তে 11টার আগে আগে জুম্মার তৈয়ারি করিয়া আপনার চকুর মধ্যে সুরমা লাগাইয়া অজিফা পড়িতা, জুম্মার আজানর আগে আগে অজিফা, আছে না নি মুরব্বি সাব? অজিফা কইতা। আইজকুরর নজওয়ান বেটিন্তে অজিফা কইলে কইবো, কুনু জাত খাদ্য উদ্য না কিতা, কুনু মিঠাই উঠাই না কিতা, কুনু ফলর নাম নি অজিফা, ইতা বিলকুল খবর নাই। আগর আগর ময় মুরব্বি বেটিন্তে জুম্মার আজানর আগে আগে অজিফা পড়তা, অজিফা, বালা বালা দোয়া আছিল, সূরা আছিল, ওটা আপনার অজিফার পৃষ্ঠার কুনার মধ্যে তারার বারবার পড়ার আপনার আতর দাগ লাগি যিত, চউখে দেখা, চউখে দেখা, কুনু হুনা কথা কইয়ার না। আমরার মা দুইজন, আমার বড় মার বিষয় আমি জানি। আমার বড় মায়, আমার বড় হাতন যেন আমার বড় মা, অলা পড়া পড়িতা, চকুত লাগাই রইছে। অউ তারা বেটিন্তে জুম্মার আগে আগে গা গোসল ধইয়া সুরমাদানি থাকতো, পিতলর সুরমাদানি এগু, অগু তনে কাঠি বাড়ি এগু রইতো, অগু দি আপনার সুরমা বার করি চকুর মধ্যে লাগাইতা। অউ কাঠি বাড়ি অগুরে উর্দু ভাষায় কইন সুলাই। অউ আল্লার নবী কইন, হে দুনিয়ার মানুষ রে, কাল কিয়ামতর ময়দান আপনার মাইনষর মাথায় আর সুরুজ অতখান ফাঁক থাকবো, যতখান লম্বা আপনার অউ সুলাই অগু অইবো, কউক্কা নাউজুবিল্লাহ। সুলাই যতখান লম্বা, সুরমাদানির কাঠি বাড়ি অউ অতখান ফাঁক থাকবো মাইনষর মাথায় আর সুরুজে। মানুষ অলা ভয়াবহ অবস্থার মধ্যে রইবো। খাস করি বিধর্মী মাইনষে কান্দি কান্দি কইবা, "ও আল্লাহ, আপনে বিচার খান্তা আরম্ভ করো রে বা আল্লাহ, লাগে জাহান্নামো দিলাইও। কিন্তু রব্বুল আলামিন আল্লাহ, ময়দানে মহশরর কষ্ট রে বা আল্লাহ, আর আন্দাজ করতাম পারিয়ার না।" অলা কষ্ট অইবো। যেদিন আল্লার আরশর ছায়া বিবনে দ্বিতীয় কুনু ছায়া অইতো নায়। অউ দিন ভাইয়াইন, সাত গুরু মাইনষরে আল্লায় তান খাস মেহমান বানাইয়া, নিজর আপন কুটুম বানাইয়া, তান আরশর ছায়ার নিচে জাগা দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ।
এরে সুবহানাল্লাহ কইতে বুঝে টান পাইন, সুবহানাল্লাহ কইন না। আল্লাহর আরশর ছায়ার নিচে সাত গুরু মাইনষরে আল্লায় জাগা দিবা, তারা কিয়ামতর আপনার দিনর 50,000 বছরর ভয়াবহতা এক লেশও বুঝতো নায়। এই সাত গুরু মানুষ কে? এই সাত গুরু তনে এক গুরু মানুষ অইলা সোনার নবীর বাণী মুসলমান, রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। অউ গুরু মানুষ যেরার দিল অখান আপনার সব সময় আপনার মসজিদর মধ্যে লটকাইল থাকে। আল্লাহর বন্দায় জোহরর নমাজ পড়িয়া খেতর মধ্যে কামো গেছে, আসরর আধা ঘন্টা আগে তনে খালি মসজিদর মধ্যে ধিয়ান লটকি গেছে। আসরর নমাজ অইতো না, আপনার সময় অর নি, মসজিদো আইতাম, নমাজ পড়তাম। অউ মতো আল্লাহর বন্দায় মুসলমান আসরর নমাজ পড়িয়া বাড়ির মধ্যে কাম কাজর মধ্যে ব্যস্ত অইছে। মাগরিবর আধা ঘন্টা আগে তনে আল্লাহর বন্দার মন অখান মসজিদর মধ্যে লটকি গেছে। মাগরিবর নমাজর সময় অর নি, মসজিদো আইতাম, নমাজ পড়তাম। অলা যে আল্লাহর বন্দায় গুরুত্ব দিয়া আপনার কেয়ার করি নমাজ পড়িলিবো, আল্লাহর বন্দায় কিয়ামতর ময়দানর কষ্ট এক জরিও বুঝতো নায়। হে আল্লাহর খাস মেহমান বনিয়া আল্লাহর আরশর ছায়ার নিচে জাগা পাইলিবো। কউক্কা সুবহানাল্লাহ। মূল্যাইনতে আল্লাহর নাম লইলে মরি যায় নি চিল্লাইলে? আল্লাহর নাম লইলে মানুষ জীবনে মরে না ভাইয়াইন। সুবহানাল্লাহ কইলে সওয়াব অয়, সওয়াব। আপনারা অলা বইছইন, আমার এখন লাগের আপনারা যে খাসালর যে মেহমান হুজুর আইতা, সারাই মনে হয় বার চাইরা বলে, "হুজুর জলদি আইন না কেনে, এই বেটা ফেউয়ালে গু লামে না কেনে?" অলা লাগের না নি? আচ্ছা, হুনউক্কা, হুজুরে জলদি আনউক্কা। হুনইন, হিসাব নিকাশ শেষ অওয়ার বাদে, ইটা আমরা বুঝি রে বা, মানুষ কেনে বইন সারা বুঝি, নয়া কুনু ওয়াজ করিয়ার নি। হুনইন, হিসাব নিকাশ শেষ অওয়ার বাদে হাজার হাজার বছর গুজরিয়া যাইবো গিয়া, হাজার হাজার বছর জন্নতি মানুষ একলগে একত্রিত অইবা। এরেও সারা নায়, ও বাড়ির মানুষ, ও বাড়ির মানুষ অলা বইবা। ইলাও মরহলা আইবো, বড় ভাই জন্নতি, ছোট ভাই দুজখি। নাইলে ছোট ভাই জন্নতি, বড় ভাই দুজখি, বাপ দুজখি, ফুয়া জন্নতি, স্বামী দুজখি, বিবি জন্নতি, ইলা অইবো। ও বাড়ির বেটা জন্নতি, ও বাড়ির বেটা দুজখি, ইলা অইবো। তফসির কইয়ার, আয়াত কইয়ার। সারা জন্নতি মানে বইয়া আফসোস করবা, কইবা, "হায় রে হায়, আমার বড় ভাইসাব তো চুরও আছলা না, ডাকাইতও আছলা না, জুয়াড়ি মদালি কুন্তা আছলা না, দেখাত তো বালা মানুষ আছলা, এইন জাহান্নামো কেনে গেলা?" একে অইন্যর যার যে ওলি ওয়ারিশ জাহান্নামো গেলা, এন বিষয় অলা আলোচনা করবা সারা এখানো বইয়া। কইবা, "অখান জানা যায় কিলা, তারা জাহান্নামো কেনে গেলা?" অউ সারা জন্নতি মানুষ <clears throat> একত্রিত অইয়া জন্নতর যেইন বড় ফিরিস্তা, এর নাম অইলো রিজওয়ান ফিরিস্তা। এন দুয়ারো গিয়া আজিবা, গিয়া কইবা, "হে আল্লাহর মখলুক রিজওয়ান ফিরিস্তা, আমার বাপ জাহান্নামো কেনে, মোর ভাই জাহান্নামো কেনে, আপনে ঘটনা খান্তা আমারে কউক্কা, কারণ খান্তা কউক্কা।" রিজওয়ান ফিরিস্তায় কইবা, "হে আল্লাহর বান্দা জন্নতি অকল রে, আমি জন্নতর ফিরিস্তা, আমি জাহান্নামর বিষয়ে কুন্তা কইতাম পারতাম নায়।" মাত হাছা না নি? রিজওয়ানে কইবা, "হে আল্লাহর বান্দা জন্নতি অকল রে, আমি জন্নতর ফিরিস্তা, জন্নতর বড় ফিরিস্তা, আমি জাহান্নামো কে কেনে গেল, ই কথা আমি কইতাম পারতাম নায়। তুমরা জাহান্নামর যেইন বড় ফিরিস্তা, মালিক ফিরিস্তা, তুমরা এনরে জিগাও।"
তারা কইবা, "আমরা মালিক ফিরিস্তা পাইতাম কানো?" বলে, "তুমরা সারা মোর লগে আও।" অউ সারা জন্নতি মানু, ওলি ওয়ারিস, আত্মীয় স্বজন, রিজওয়ান ফিরিস্তার মারফতে জন্নতর জাহান্নামর দুয়ারো আইবা। আইয়া কইবা, "এইন মালিক ফিরিস্তা, তুমরা এনরে জিকাও।" মালিক ফিরিস্তা মানে ইতা আমরার লাখান নায়। মালিক ফিরিস্তা ওলা এক দুনিয়ায় অইযিবো, কউক্কা না সুবহানাল্লাহ, ওলা বড় এক ফিরিস্তা। আইয়া সারা জন্নতি মানষে কইবা, "হে আল্লার মখলুক মালিক ফিরিস্তা, মোর বাজান জাহান্নামো কেনে, মোর বিবি জাহান্নামো কেনে? আপনে ঘটনা খানতা আমরারে কইয়া দেও, কারণ খানতা কইয়া দেও।" অউ সময় মুসলমান মালিক ফিরিস্তা কইবা, "ও আল্লার বান্দা অকল, আমি হিসাবর মালিক ফিরিস্তা নায়, আমি অইলাম প্রহরী ফিরিস্তা, আমি জাহান্নামর ফিরিস্তা, আমি হিসাব কইতাম পারতাম নায়, তুমরা তারারে আপনার জিজ্ঞাসা করিলাও।" কারে? যেরা জাহান্নামো গেছইন, এরারে জিজ্ঞাসা করো। মালিক ফিরিস্তা আত ভাঙ্গিলিবা, কইবা, "আমি তো হিসাবর মালিক ফিরিস্তা নায়, আমি অইলাম প্রহরী ফিরিস্তা, পাহারা দিয়া রাখতাম। তুমরা যেরা জাহান্নামো গেছইন, তুমরা হেরারে জিজ্ঞাসা করিলাও।" এখন এরা আরো বড় বিপদি অইলা, কারণ জাহান্নামর দরজা তনে মেইন জাহান্নাম ইতা হাজার হাজার কিলোমিটার দূরই, বলে এরারে আমরা পাইতাম কিলা, পাইতাম কিলা? অউ মালিক ফিরিস্তা কইবা, "ও আল্লার বান্দা জন্নতি অকলরে, <clears throat> তুমরা হেরারে যে পাইতায়, ই চিন্তা আমার, ই চিন্তা আমার, ই ব্যবস্থা আমি করি দিমু।" মালিক ফিরিস্তার ভাইয়াইন দুইওখান আতো অতটা আঙ্গুল আছে, একবারে কিতাবি ঘটনা। মালিক ফিরিস্তা দুইওখান আতো অত আঙ্গুল, কিয়ামত পর্যন্ত যত আদম সন্তান আইছইন আর আইবা, যত জিনর সন্তান আইছইন আর আইবা, সারা সংখ্যা যা অইবো, গিনতি যা অইবো, অতটা আঙ্গুল থাকবো মালিক ফিরিস্তার আতর মধ্যে। লগে লগে মুসলমান মালিক ফিরিস্তায় আপনার এক একটা আঙ্গুল দিয়া এক একজন মানষরে ধরিয়া সামনে আনিয়া হাজির করবা। কইবা, "আল্লার বান্দা জন্নতি অকল রে, তোর বাপরে সামনে আনছি, ভাইরে সামনে আনছি, তোর বিবিরে সামনে আনছি, তুই জিজ্ঞাসা করিলা।" অউ সময় মুসলমান জন্নতি মানষে আপনার আফসোস করি কইবা, "ও আমার ভাই, আপনে জাহান্নামো কেনে আইলায়?" অউ সময় জাহান্নামী মানষে আপনার কান্দি কান্দি কইবা, "ও আমার ভাইরে, আমি চুরি করার কারণে জাহান্নামো আইছি না, ডাকাতি করার কারণে জাহান্নামো আইছি না, মদ খাওয়ার কারণে আইছি না, আমি জুয়া খেলানির কারণে আইছি না।" কইবা, "ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন।" হে আমার ভাইরে, আমি জাহান্নামো আইবার আউয়াল কারণ অইলো আমি দুনিয়ার জমিনো নমাজ পড়ছি না, আমি নমাজি আছলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি মুসল্লি আছলাম না, নমাজি আছলাম না। আর 2 নম্বর কারণ অইলো রে ভাই, ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন, আমারে আল্লায় বড় আপনার সম্পত্তির পাহাড়র মালিক বানাইছিল, আমার আড়ি পড়ি গরিব মানুষ আছলা, আমি তার সহায় করছি না। চিন্তা করছইন নি? জাহান্নামো মুমিন যাবার আউয়াল কারণ অইলো, হে দুনিয়ার জমিনো নমাজি আছিল না। কে কইছইন? আল্লায়। তারা নিজর মুখে স্বীকারোক্তি দিবা, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। আমি দুনিয়ার জমিনো নমাজি আছলাম না। আর 2 নম্বর কাম অইলো, আমি আপনার অনেক পয়সার মালিক আছলাম, কিন্তু এতিম মিসকিনর আড়ি ব্যবহার, গরিবর খেয়াল করছি না। ইলা মানুষ আছইন না নি? তার বিয়ার মধ্যে বা তার ফুড়ির বিয়ার মধ্যে <clears throat> ওলা পয়সা খরচের, বিয়াইরে ফোন করি কর, "বিয়াই, আমি নু বড় উয়াম্মা করি তামদারি করিয়ার, খরচ করিয়ার, আপনে 200 জন মানুষ লইয়া আইবা।" অলা কইন না নি, যেরা পুঁজিপতি, "বিয়াই, আমি বড় বড় মুখ করি তামদারি করিয়ার, খরচ করিয়ার, আপনে 200 মানুষ আনবা বা 300 মানুষ আনবা।" আইজকাইল বালা মানষে বৈরাতির মধ্যে বেশ যায় না, চুপকে বিয়া করিলায়। আল্লার বন্দায় 200, 600 মানষর আইটেম বানায়, বৈরাতি মানষে বা দাওয়াতি মানষে 100 জনে খাইলা। আর অলা দামি দামি আইটেম যেটা আমার লাখান গরিবে চউখে দেখতে পান না, ইতা শরবত, ইতা আচার, ইতা আইটেমগুলা চউখে দেখতে পান না, অতা সারা বাদে নিয়া বন্দ ফালাইরা, কুকুর মেকুরে খাইরা। আর অনেক গরিবে তার ফুড়ির বিয়াখান ঠিক অইছে, ফুড়ির বিয়া ঠিক অইগেছে, তার লাগি ফুড়ির বিয়া ইখান বড় এক সমস্যা, বুঝা অইয়া আজিছে। ফুড়ি জনম দিলাইছে, কিলা কিতা করতো? <clears throat> মনে মনে কর, ফার্নিচার পারলাম না বালা, কমসে কম তো জেজমাল দেওয়ার দরকার। নাইলে আমার ফুড়িগু আইজ গিয়া কাইল কার বদনা টানিতো, কার হান্ডি টানিতো, নায়নি? 20,000 টেকা লাগবো, 30,000 টেকা লাগবো, অগুন লইয়া হে চিন্তিত। অউ যুদি আপনে আমি আরি করি, নায়নি? আমার প্রতিবেশী ইসরাফ খরচ না করিয়া অউ গরিবর আতর মধ্যে নিশি রাইত নিয়া টেকা দিলে 20,000 টেকা, বুলে, "ভাইরে, তুই না আমার আরি করি ভাই, তোর ফুড়ির হুনছি বিয়া ঠিক অইছে, তোর অত পয়সা নাই, তোরে আমি আত দি, শরীর দি, সময় দি কুনু সহায় করতাম পারিয়ার না, অউ টেকা নে 20,000, নিয়া খুশি মনে তোর ফুড়িগুর বিয়াখান আপনার আঞ্জাম দে।" আল্লার বন্দায় মুসলমান মুখ দি না কইলে কিন্তু তার দিল তনে দোয়া বার অইবো। আর জালিম মজলুম মানষর, আপনার মজলুম মানষর, বেআশ্রয় মানষর দিলর দোয়ার মধ্যে আল্লায় অলা পাওয়ার রাখছে। আল্লার বন্দায় কইতে দেরি অইবো, আপনার আমার হকর মধ্যে কবুল অইতে সেকেন্ডও দেরি অইতো নায়। হে কইলো না বালা, তার যে ফুড়ি যেগুর বিয়া ঠিক অইছে, যে ফুড়ির বিয়া ঠিক অইছে, ইগু তো দুধর বাইচ্চি নায়, বড় ফুড়ি, বুঝদার ফুড়ি, ইগিয়ে সারা কারখানা দেখের, মায় বাপে উন্দালো গিয়া, খাটালো গিয়া, কিলা খালি কানাকানি কররা। চিন্তা, বাপর মনখান একবার বুঝা যার মেঘ আইছে বাপর কপালর উপরে, অলা লাগের না নি? কিলা ফুড়িগুর বিয়াখান করতাম, 30,000 টেকা খানো পাইতাম, আমি গরিবে কিলা কিতা করতাম। অউ সময় দিলাইলে যেমনে আল্লার বান্দিয়ে দেখবো, হায় রে হায়, আমার বিয়াখানতা মোর বাপর চকুর সামনে এক বুঝা হিসাবে আছিল, আমার গাঁওর কুন মুরব্বী মানষে আইয়া না কুনু আপনার ধনী মানষে আইয়া আমার বাপর সারা সমস্যারে এক মুহূর্তর মধ্যে সমাধান করিলিছইন। আল্লার বান্দে নিশি রাইত দোয়া করবো, কইবো, "আল্লাহ, আল্লাহ, আমার বাপর এই টেনশন খান্তা, মুসিবত খান্তা আপনার যে বন্দায় হরাইছইন রে বা আল্লাহ, আপনে আপনার বন্দার জীবনর সারা টেনশনরে হরাইলিও।" আল্লার বান্দে ভাই কওয়ার লগে লগে কবুল অইযিবো। হুনইন, সময় নাই, থনাইও দেন না, হুজুরও আইছইন নায় নি? হুজুর আইছইন না নি? আচ্ছা, মাশাআল্লাহ, হুনউক্কা, আপনারার সামনে বাক্কা মাতিলাম, যুদি কুনু বেয়াদবি অয় ভাই, আমি শিক্ষিত মানুষ নায়, মোর ভাষা ব্যবহারও বালা নায়, যুদি কুনু বেয়াদবি আল্লার ওয়াস্তে মাফ করবা, ওমা আলাইনা ইল্লাল বালাগ।
মখতসর দোয়া করুন।
জি না।